আজ বানালাম Holi special smoke chicken biryani. আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, আগেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে ম্যারিনেট করব। আর বেশ পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো নুন দিলাম, যাতে নুনটা চিকেনে ভালো করে ঢুকে যায়। তারপরে বিরিয়ানির মশলা দিলাম, আর দিলাম অনেকটা পরিমাণে রসুন বাটা, আর দিলাম আদা বাটা, আর দিয়ে দেবো এখানে টক দই। টক দইটা প্রায় 100 গ্রাম মতো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ, আর দেব সাদা তেল। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণে মিঠা আতর আর 1 চামচ কেওড়া জল দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি 1 ঘন্টা মতো রেখে দেব। আর নিয়েছি মাঝারি সাইজের গোটা আলু। আর এখানে বিরিয়ানির চাল নিয়েছি, ভালো করে ধুয়ে 40 মিনিটের মতো রেখে দেব। আর এবার এখানে কেওড়া জল, গোলাপ জল এগুলো আমি রেডি করে রেখে দেব। দুধ নিয়ে নিলাম, দুধটা আমি আগে গরম করে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আর দেব এখানে 3 চামচ গোলাপ জল আর 3 চামচের বেশি মানে 4 চামচ কেওড়া জল। এবারে ভালো করে মিশিয়ে রেডি করে রেখে দিলাম। কেওড়া জলটা একটু বেশি দিলাম, কারণ কেওড়া জলের গন্ধটা বেশি ভালো লাগে। তারপরে এখানে সামান্য দুধ নিয়ে আর দিয়ে দিলাম ফুড কালার সামান্য। এবারে ফুড কালারটাও রেডি করে রেখে দিলাম। আর এখানে এবারে পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি পাতলা করে কেটে নিয়েছি। এবারে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। আর এদিকেও চিকেনটা 1 ঘন্টা হয়ে গেছে ম্যারিনেট, এবারে ফ্রাই করে নেব। আর ব্রেস্তা করেছি সেই কড়াইয়ে ফ্রাই করব। আরও খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। এবারে এক এক করে সব চিকেনগুলো ফ্রাই করে নেব। আর মিডিয়াম আঁচে করতে হবে। আজকে আমি বিরিয়ানিটা করব চিকেন ফ্রাই করেই করব। তো এরকম হালকা লালচে করে আমি সব চিকেনগুলোই ফ্রাই করে নেব। খুব বেশি জোরে আঁচ করা যাবে না, তাহলে তাড়াতাড়ি চিকেনগুলো পুড়ে যাবে। আর আজকে আমি যেভাবে বিরিয়ানিটা বানাচ্ছি তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখো, না হলে কিন্তু এর স্বাদ তোমরা বুঝতেই পারবে না, অসাধারণ হয় খেতে। আর আমার এক এক করে সব চিকেনগুলোই ফ্রাই করা হয়ে গেছে। এবারে চিকেনটাকে আমি স্মোকে বসাবো, তার জন্য একটা কয়লা পুড়িয়ে নিয়েছি। এবার উপর থেকে সামান্য ঘি দিয়ে দিলাম। এবারে ঢেকে রেখে দেবো অন্তত 1 থেকে 1.5 ঘন্টার জন্য, যাতে স্মোকটা ভালোভাবে ঢুকে যায় চিকেনের ভিতরে। তারপরে একই কড়াইয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ডিপ লালচে করে ফ্রাই করে নিলাম। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা আর দিলাম আদা বাটা। এবারে আরও 10 সেকেন্ড ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো। এবারে মশলাটা একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আলুগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন আর কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে মিঠা আতর, আর দিলাম বিরিয়ানির মশলা। এবারে 80% সিদ্ধ করে নেব।
আর এদিকে এবার রাইসটা বসাবো, তার জন্য নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর শাহি জিরা। নুনটা বেশি লাগে তাই নুনটা একটু বেশি করে নিয়েছি। আর গোটা মশলাগুলো আমি একটা কাপড়ে বেঁধে দিয়েছি। আর এদিকে জলটা গরম হবে, তারপরে চাল দিয়ে দেব। জল গরম হয়ে গেছে, তারপরে তেজপাতা, নুন আর মশলাটা দিয়ে দিলাম। নুনটা বেশ পরিমাণে দিতে হবে যেন জলটা নোনা হয়ে যায়। এবারে চাল দিয়ে দিলাম আর দিলাম ভিনিগার আর সাদা তেল। এবারে চালটা মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে যাতে দলা না পাকিয়ে যায় নিচে। তারপরে এখানে আলু সিদ্ধ হয়ে গেছে, এবারে আলুটা তুলে নেব। একটা একটা করে সব আলুগুলো গ্রেভি থেকে তুলে নেব। আর তারপরে গ্রেভিটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে শুধু জুসটা নেব। আর এদিকে আমার রাইসও 80% হয়ে গেছে। এবার রাইসটাকে তুলে ফ্যানটা ঝরিয়ে নেব। আর এদিকে স্মোকটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি স্টিমে বসাবো। দিয়ে দিলাম সব চিকেনগুলো আগে দিয়ে দিয়েছি সুন্দর করে সাজিয়ে, দিয়ে দিয়েছি আলুগুলো। এবার উপর থেকে দিয়ে দিলাম টক দই আর দিলাম পেঁয়াজ বেরেস্তা। তারপরে এখানে বিরিয়ানির মশলাটা সব জায়গায় ভালো করে ছড়িয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গোলাপ ফুলের পাপড়ি আর দিলাম ঘি। ঘিটাও সব জায়গায় ভালো করে ছড়িয়ে দিয়ে দিতে হবে। তারপরে যে দুধটা রেডি করে রেখেছিলাম কেওড়া জল, গোলাপ জল দিয়ে, সেই দুধটা কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। আর এদিকে যে জুসটা রেখেছি, জুসের উপর থেকে তেলটা আলাদা করে নিলাম। তারপরে জুসটা পুরোটাই দিয়ে দিলাম। তেলটা কিন্তু ফেলবো না, সেটা পরে ব্যবহার করব। তারপরে এখানে অর্ধেক রাইস দিয়ে দিয়েছি, ভালো করে ছড়িয়ে দিলাম। চেপে দেব না, হালকা করে রেখে দেবো রাইসটা। তারপরে কিছুটা পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, দিলাম বিরিয়ানির মশলা আর দুধটা দিয়ে দিলাম আর দিলাম ঘি। ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আর জুস থেকে যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটা উপর থেকে কিছুটা দিয়ে দিলাম। আর যে বাকি রাইসটা রয়েছে এবারে উপরে আর একটা লেয়ার করে দেব। সব রাইসটা দিয়ে দিলাম। আর আমি ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডিম সিদ্ধটা উপরে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোলাপের পাপড়ি আর দিলাম বিরিয়ানির মশলা। তারপরে দিয়ে দিলাম ঘি আর যে দুধ, কেওড়া জল, গোলাপ জল ছিল সেটা দিয়ে দিলাম। আর যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিলাম। আর দিলাম ফুড কালার, চারিদিকে এক ফোঁটা করে দিয়েছি। সব শেষে দিয়ে দিলাম মিঠা আতর। আর এখানে আমি ঢাকনায় আগেই আটা গুলে রেখেছিলাম, ভালো করে আটা দিয়ে চারিদিকে আটকে দিলাম। আর এখানে চাটও আগেই একটু গরম করে নিয়েছি। তারপরে এখানে সসপ্যানটা বসিয়ে উপরে শিল দিয়ে ভালো করে চেপে দিয়েছি যাতে ভাপটা বেরিয়ে না যায়। প্রথমে 10 মিনিট জোরে আঁচ করে তারপরে 30 মিনিট লো আঁচে রেখে দিয়েছি। 30 মিনিট পরে গ্যাস অফ করে আমি আরও 30 মিনিট ভাপে রেখে দিয়েছি। দেখো তো কেমন হয়েছে বিরিয়ানিটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো রাইসগুলো কত ঝরঝরে হয়েছে, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে স্পেশাল স্মোক চিকেন বিরিয়ানি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।